আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাপাক সবাইকে ভালো রাখুক এই দোয়া করি। আমিও আছি, বেশি একটা ভালো লাগছে না আসলে গত দুই দিন, কালকে থেকে আর কি শরীরটা কেমন যেন দুর্বল দুর্বল লাগতেছে। হ্যাঁ, তো ভাবছি আজকে ব্লগ দিব না, তারপর চিন্তা করলাম আমার বোনেরা হয়তো আমার ব্লগের জন্য অপেক্ষা করবেন। তো আমি আসলে এই সময় উপযোগী একটা জিনিস বানিয়েছি, তো আমার তো অনেক উপকারে আসবে, এই জন্য আমি তাড়াহুড়ো করে বানিয়েছি, শরীরটা খারাপ লাগলেও। তো ভাবলাম যে আমার প্রিয় বোনদের জন্য একটু শেয়ার করি। সেটা হচ্ছে আসলে এখন সময়ে, এখনকার সময়ে আমরা যেহেতু আমাদের সার্ভেন্ট নেই, মানে কাজের লোক নেই, তো বেশিরভাগ যারা ছুটা বুয়া রাখেন তাদের বাসায়, তো আমরা নিজেরাই তো দোয়া পাটলা করতে হয় সারাক্ষণ। তো সেই ক্ষেত্রে দোয়া পাটলা করতে গেলে আমাদের বিশেষ করে জামা কাপড় ভিজে যায়। যদিও সবারই অ্যাপ্রন আছে, তো যে অ্যাপ্রনগুলো আছে সেটা আমারও আছে, কিন্তু পরলে সেটা ভিজে যায়, যে অ্যাপ্রনও ভিজে, অ্যাপ্রনের পাশাপাশি নিচের যে জামা কাপড় থাকে সেগুলোও ভিজে যায়। তো আমি একটু ভিন্নভাবে আজকে নিয়ে এসেছি, সেই অ্যাপ্রনটা যদি না ভিজে, আমাদের জামা কাপড় না ভিজে এরকম একটা অ্যাপ্রন। তো সেটার জন্য আমি দেখতে পাচ্ছেন একটা কর্নফ্লেক্সের প্যাকেট ছিল, তো সেটা একটু বড়ই, তো এটা নিয়েছি। তো এটার আমি কাঁচাটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে কিভাবে করছি একটু খেয়াল করলে আসলে নিজেরা হাতেও বানাতে পারবেন। আর যাদের সেলাইয়ের মেশিন নেই তাদের জন্য লাস্টে আমি টিপস দিব, সেটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার জন্য, আপনি যদি সেলাইয়ের মেশিন নাও থাকে, একদম সেলাই না জানলেও কিন্তু আপনি সুন্দরভাবে একটা জিনিস করে ফেলতে পারবেন এই জিনিসটা। তো দোয়া পাতলা করতে গেলে আসলে আমাদের যে ফেটেড ভিজে যায়, সেজন্য এরকম একটা প্রোটেকশন আমাদের সবারই থাকা দরকার। তো আমি কাঁচাগুলো কেটে ফেলেছি কারণ ওগুলো শক্ত, আবার উঠে থাকবে এর জন্য। তো আমি সেলাই করে এটাকে জয়েন্ট দিয়ে দিব আর চড়া করে দিব। এটা আমার আগের অ্যাপ্রন ছিল, সেটা আমি একদমই পরতে পারি না, পরলে একদিকে আমার ঘাড়ে ব্যথা করে, অন্যদিকে হচ্ছে আবার অ্যাপ্রনও ভিজে, অ্যাপ্রনের পাশাপাশি নিচের কাপড়ও ভিজে যায়। একদমই পাতলা একটা কাপড় এক পার্টের, তো সেই কারণে আমি এখানে দুই পার্টের একটা কাপড় কেটে নিচ্ছি। এটা গ্রামীণ চেক, আমার কাছে অনেকগুলো কাপড় ছিল, প্রায় ছয় সাত গজ। তো এটাকে আমি এখন কাজে লাগাচ্ছি অনেক কিছু দিয়ে, অনেক কিছু করে। সেটা আমি ধীরে ধীরে শেয়ার করব কি কি করছি। তো আমি এই যে দুই পার্টকে এভাবে করে নিব। তো আমি প্রথমে এক পার্টের উপরে এটাকে সেলাই করে নিব এভাবে চারিদিকে আর কি, মাঝখানে জয়েন্ট দিয়ে। তো প্রথমে সেটা সেলাই করে নিই, তারপরে আমি দুই পার্ট যেহেতু দিব তো উল্টা পাটকে সেলাই করে নিব, করে তারপরে এটাকে উল্টিয়ে দিব। তা আপনার আসলে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি করছি। তো আমি প্রথমে জয়েন্ট দিয়ে মানে একটা পার্টে আমি সেলাই করে এটাকে যে ব্যাগটা সেটা আটকিয়ে দিচ্ছি। আর এখানে যে কর্নফ্লেক্সের ব্যাগ হতে হবে তা না, যেমন পাঁচ কেজির আটার প্যাকেট আসে বা চাউলের যে ফলি ব্যাগগুলো বড় বড় আসে একটু মজবুত দেখে, সেইগুলো নিতে পারেন, বা যে কোনো এরকম ব্যাগ আসে আমাদের বাসায় আমরা ফেলে দিই। যেমন আটার যে দুই আড়াই কেজি দুই কেজির প্যাকেটগুলো, সেগুলো দুইটা নিলেই হয়ে যাবে এরকম সাইজটা। তো সেরকম দুইটা নিয়েও আপনি শুধু একটা পাট এক পাশের চড় আর এক পাশ কেটে তারপরে এরকম জয়েন্ট দিয়ে সেলাই করে নিতে পারেন। তো আমি মাঝখানে সেলাই করে নিচ্ছি, দেখলে আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি প্রথমে সাইডটা লাগিয়ে নিয়েছি, তারপর মাঝখানে জয়েন্টটা লাগিয়ে নিয়েছি, তারপর আমি চারিদিকে একদম ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তো এটা হলো মেশিন থাকলে সুবিধা, এই কাজটা আপনারা করলে আপনাদের নিজেদের স্বাস্থ্য সুরক্ষা থাকবে। মানে ফেট ভিজে গেলে, কাপড় ভিজে গেলে আমরা বারবার কাপড় চেঞ্জ করতে হয়, আবার হচ্ছে ঠান্ডা লেগে যাবে। এই সময়টা ঠান্ডা কিছুতেই লাগানো যাবে না। ঠান্ডা লাগলে আসলে আমরা নিজেরা মানসিকও ভেঙে পড়বো, আবার অসুস্থ তো সর্দি কাশি লেগেই যাবে। তো সেই হিসেবে এটা অনেক ইম্পর্টেন্ট আমি মনে করি, সময় উপযোগী। এজন্য আমি নিজেও আমার জন্য করছি, তো আমার বোনদের জন্য একটু স্মরণ করিয়ে দিচ্ছি আসলে। তো আমি এক দুই সাইডে যে ফিতা লাগাবো সেই জন্য একটা চওড়া ফিতা ফিতা সেলাই করে নিয়েছি। তো একটু সুন্দর লাগার জন্য আমি একটা সিঙ্গারা টাইপের ফুল করে নিচ্ছি আর কি। এই যে গোল করে ফেঁসিয়ে এই ফুলটা আমি লাগিয়ে নিচ্ছি। তো দুই পাশে করে নিব, তাহলে আমার দুই ফিতার দুই মাথায় নিচে ঝুলে থাকবে, দেখতে সুন্দর লাগবে একটু জাস্ট এটা আর কি। এটা না দিলেও চলবে, একদমই আননেসেসারি বিষয়। তো জাস্ট আমি সুন্দর লাগবে মনে করে আসলে দিচ্ছি। তো একটু সেলাই করে নিচ্ছি দুই মাথায়। আর যে ফিতাটা আমি লং করে সেলাই করে নিয়েছি সেটাকে আমি এখন দুই ভাগ করে কেটে নিব। এখন আমি যে মানে ফলি ব্যাগটা দিয়েছি সেটাকে ভিতরে রেখে এখন উল্টা পিঠে আমি সেলাই করে নিচ্ছি তিন দিক, আর একদিক আমি যেহেতু উল্টাবো, আর এই যে ফিতাটা আমি লাগিয়ে নিচ্ছি, এই ফিতাটা এভাবে লাগিয়ে তারপরে ভিতরের দিকে ঢুকিয়ে সেলাই করতে হবে, তাহলে উল্টালে এটা সুন্দরভাবে সেট হবে। এই যে আমি এখন সেলাই করে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। তো একটা পকেটের মতোই হবে। তো আমি এটাকে উল্টিয়ে ভাও ফিট করে নিচ্ছি। তো উল্টানোর পরে যেরকম দেখা যাবে। তো এই কর্নারগুলো একটু ঠিক করে আসলে দেখে নিতে হবে, কর্নারগুলো বের করে নিলে সুন্দর লাগবে দেখতে। তো আমি একটু বের করে দেখাচ্ছি। তো আমার কাছে সেলাইয়ের মেশিন ছিল বা আমার কাছে কাপড় ছিল, এই কারণে আপনারা যে কোনো কাপড় বিছানা চাদর ইউজ করতে পারেন, পুরনো ওড়না ইউজ করতে পারেন, বা যে কোনো পুরনো কাপড় ইউজ করে এরকম পরতে পারেন। তো আর হাতেও সেলাই করা যাবে, খুবই ইজি। সাইডে শুধু সেলাই করে নিলেই হবে। সাইডটা হাতে সেলাই করে হাতে সেলাইও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমি দেখিয়ে দিয়েছি এরকম হবে। এখন আমি উপরের মাথাটা সেলাই করে নিয়েছি। তো আর একটু দেখিয়ে দিচ্ছি, এটা হলো টিপস। এরকম বালিশের কভার আমাদের সবারই ঘরে আছে। তো এই বালিশের কভারগুলো নিয়ে জাস্ট পলিটারে এই ভিতর দিয়ে ঢুকিয়ে উপরের মাথাটা সেলাই করে দিলে, আর দুই সাইডে হাতে সেলাই করে দিলে, আর যারা সেলাই জানেন না বা মেশিন নেই তাদের জন্য এই টিপসটা, সে মানে বালিশের কভার দিয়েও পারবেন। দেখেন সেম সাইজই আমি বানিয়েছি। আর এরকম একটা ফিতা থাকলে ফিতা ঘরের আপনার সালোয়ারের নেয়ার নেয়ার দিয়েও সালোয়ারের যে ফিতাগুলো আছে সেটাও আপনি ইউজ করতে পারেন, তাহলে আপনার সেলাইয়ের ঝামেলা কমে যাবে। সেটা দিয়ে জাস্ট এখান দিয়ে মাথা দুই মাথায় একটু সেলাই করে দিবেন ঢুকিয়ে ভিতরে, আর পলি ব্যাগটা বালিশের কভারের ভিতরে ঢুকিয়ে দিয়ে দিলেই কিন্তু অ্যাপ্রন হয়ে যাবে। তো এই যে আমার অ্যাপ্রনটা সেলাই শেষ, এখন আমি মোত্তাকিকে পরিয়ে দেখাচ্ছি। এটা হলো আমার পুরনো অ্যাপ্রন, তো এটা পরে আমি আসলে কিনছি শুধু, একটু পরা হয় না, কারণ এটা ভিজে যায় আরও বরং আমার ঘাড়ে ব্যথা করে, ঘাড়ের যে ফিতাটা সেটার কারণে। তো এটা আমি ইউজ করি না এই কারণে। এখন তো যেহেতু দোয়া ফাটলা আমাদের বেশি করতে হচ্ছে সারাক্ষণই, দোয়া ফাটলা দোয়া ফাটলা, তো জামা ভিজে যায়, ঠান্ডা লেগে যাবে, এই জন্য আমি এই অ্যাপ্রনটা বানিয়েছি। এই যে খুবই কাজের, অনেক উপকার হবে। এই যে এই ফিটাও আমি একই কাপড় দিয়েছি, দুই কাপড় দেওয়া যায়, অসুবিধা নেই। আর একটা পকেট দিয়েছি, পকেটটাও একদমই মানে কম্বল সারি না, দিতেই হবে। আমি হয়তো দিয়েছি একটু মোবাইল টোবাইল আমার সাথে থাকবে বা কিছু দরকার হলে রাখতে পারবো সেই কারণে। আর পিছনে ফিতাটা বাঁধার কারণে খুবই মজবুতভাবে হয়ে যায়। এই যে পকেটটা এভাবে হাত ঢুকানো যাবে, একটু মজবুত করে আমি লাগিয়েছি। আর একটু সুন্দর লাগার জন্য লেস লাগিয়ে দিয়েছি, এটাও আমার কাছে ছিল লেসটা, আর এটা উপর দিয়ে থাকবে।
আমার।
এই সময় উপযোগী ডিআইওয়াইটি কেমন লেগেছে, হাতের কাজটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর লাইক দিতেও ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এই কামনা করে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।